আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শুরুতে আমরা খামারের ঠিকানাটা দিয়ে দিলাম। এখানে ঠিকানা আছে, আপনারা দেখে নেবেন, দেখে বুঝে ভালো মতন পড়বেন, তারপর করবেন। সব কিছু দেওয়া আছে, এখানে নাম্বার দেওয়া আছে, ঠিকানাটা দেওয়া আছে। এখন আমরা সরাসরি গাভীর দুধ দহনে যাব। আমাদের খামারে এখন যে নতুন গাভী ইনশাল্লাহ আরও এসে পড়বে। এই যে দেখেন প্রথম বিয়ানের গাভী, এটা প্রথম বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা দুধ দহন করা হয়েছে। এই যে দেখেন বালতি প্রায় ভরা দুধ। এটা হচ্ছে আপনার শুরুর এটা, আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গাভী। তো এটা দুধ দহন হইতেছে। এই যে দেখেন, এমনি তো পরে ওই যে শুরু হয়েছে দুধ দহন। এটা হলো সাথে ষাঁড় বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা। এটা হলো দ্বিতীয় বিয়ানের গাভী, আপনার দ্বিতীয় বাচ্চা দিছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গাভী। আর সিরিয়ালে প্রথমে জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটার জাত হলস্টাইন ফ্রিজিয়ান, একটা আছে আপনার ফ্রিজিয়ান। এই যে দেখেন এটার সাথে বকনা বাচ্চা, এটা হলো আপনার মিডিয়াম গাভী। যারা পনেরো ষোলো কেজির মধ্যে দুধের গাভী খুঁজছেন, চোদ্দ পনেরো ষোলো এরকম, তারা এটা নিতে পারবেন। এটাও প্রথম বিয়ান, এটা দুই দাঁত গাভীর বয়স। এটার সাথে বকনা বাচ্চা, গাভীটাও বকনা, বাচ্চাটাও দিছে বকনা বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এখন আসুন আমরা সরাসরি দুধ দহনে যাই। আর এর সাথে আমরা আরেকটা গাভীর দুধ দহন করছি। ওই যে দেখেন আপনার দুধ।
একেবারে মশা একেবারে সেই দিয়ে দিছে। গোয়ালঘর চারের মধ্যে ধুয়ে রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা গাভী, এখন বর্তমানে তিনটা গাভী আছে। তো ইনশাল্লাহ সামনে আরো গাভী আসবে, আবার ভালোভাবে তাড়াতাড়ি করে সম্পূর্ণভাবে ভিডিও দেব। তো আপনারা দুধ দহনের ভিডিও যারা দেখতে চান তারা আসবেন সকালবেলা, সকাল সাতটার মধ্যে আমাদের বাসায় উপস্থিত থাকতে হবে, তাহলে আপনারা সরাসরি দুধ দহন দেখতে পারবেন। আর বিকাল দুইটার মধ্যে আমাদের বাসায় যদি আসেন তাহলে আপনারা সরাসরি দুধ দহন দেখতে পারবেন। এইভাবে। আর আপনারা যে গাভীগুলো দেখতেছেন এখানে একটা এক সপ্তাহ, একটা পাঁচ দিন, একটা আট দিন, একটা সাত দিন, এইভাবে প্রতিটা গাভী পুরা দমে হন্তরি কাঁচি যে দুধটা, কাঁচি দুধ যায় না এখনো, আর বাট বড় এখনো অনেক পানি।
এটা আছে পাঁচ দিন।
আপনারা যারা আসবেন তারা প্রথমে ঠিকানা নিয়ে যাবেন, বাসা দেখবেন, তারপরে আপনার যে কোনো দিন হঠাৎ করে যে কোনো সময় আসেন, আমাদের সমস্যা নাই। খালি আসার আগের টাইমটা হচ্ছে সাতটার আগে আসতে হবে, বিকাল দুইটার মধ্যে আসলে মধ্যে তো অনেকটা ভালো, আপনারা সরাসরি দুধ চেক করে নিতে পারবে। এই যে দেখেন এখন বালতি কত বড়, এটা হচ্ছে আপনার বাইশ কেজি বালতি আমরা যে দুধটা দহন করতেছি। এখন আপনার যে গাভীটা দুধ দহন করতেছে এটার আপনি এখন বর্তমানে প্রায় চব্বিশটা এসে পড়ছে, পঁচিশটার মতন। এটা আশা করি ইনশাল্লাহ সাতাশ আঠাশটা প্লাস থাকবে। আপনার দুই বেলা যখন এটা সম্পূর্ণ খাবারটা খাবে রক্ত ভাঙা শেষ হবে। আর এখনো রক্ত ভাঙা এখন তো শুরুই করে নাই, এটা আপনার দশ বিয়ানুর প্রায় দশ পনেরো দিন যাবে, তারপরে থেকে রক্ত ভাঙ্গা ক্লিয়ার হবে। আর তারপরে যে দুধটা নামবে ওইটা হয়েছে সম্পূর্ণভাবে আশা করি এর মধ্যে থাকবে, সাতাশ থেকে আঠাশের মধ্যে এটা দুধ থাকবে। আর এখন তেইশ চব্বিশ বাইশে থেকে পঁচিশের মধ্যে আসছে। আর সকালবেলা চোদ্দো সাড়ে চোদ্দো এভাবে দুধ আসতেছে।
হুম, কালকে সাড়ে পনেরোটা
বিকালবেলা আপনার গতকাল যে পানাইছি আপনার শনিবার, শনিবার দিন আপনার দুধ আসছিল এটার সাড়ে পনেরো কেজি বলে আপু দুধ দহন করে আমরা সরাসরি মিটারে মেপে দেই। তো একদিন খাবার যখন আপনার খাইবো একদিন রক্ত ভাঙবে, এরকমভাবে দুধ আপ ডাউন হয়। আর বিকালবেলা দুধ হয় এটা সাড়ে আট নয় সাড়ে নয় এভাবে দুধ হয়। আশা করি দুই বেলা সাতাশ আঠাশটা প্লাস থাকবে ইনশাল্লাহ। আরও সপ্তাহখানিক যদি ইনশাল্লাহ থাকে আমাদের খামারে, তাহলে আমরা সম্পূর্ণ দুধের ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা যাক।
কি দিতেছে ব্যাপারটা।
মশার যন্ত্রণা।
আর এখন আপনার এটা দুধ উকা সম্পূর্ণভাবে ছাড়বে না। আশা করি সকালবেলা এটা আঠারোটা প্লাস থাকবে ইনশাল্লাহ, আশা করি আঠারো প্লাস থাকবে সকালবেলা। এটার দুধ দহন যেরকম ইনশাল্লাহ। এটা হচ্ছে চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিছে আপনার, সেকেন্ড বিয়ানির গাবি বাচ্চা দিছে আপনার আছে চার দিন ধরে, পাঁচ দিন বয়স, পাঁচ দিন আজকে।
আছে পাঁচ।
তো এটা দেখতে পারছেন আপনার, এটা এক সাইডেও কার দেবে, এক সময় দিবে না, কিন্তু এভাবে আস্তে আস্তে যখন বাটে পানি আছে এখনো, বাটের পানি যখন শুকিয়ে যাবে সম্পূর্ণভাবে, তারপরে যে একটা দুধের চাপ দিবে ইনশাল্লাহ, তারপরে আপনারা দেখতে পারবেন এটা সরাসরি আবার নতুন পর্বে নতুনভাবে দুধ দহনের ভিডিও। আর এখন কতটুকু হয় আমরা এখন দেখিয়ে দিব। তো এখন আমাদের খামারে যে গাভী আছে, দুইটা গাভীর রেঞ্জ ভালো, তেরো চব্বিশের গাভী দুটাই আপনার, যে এটা হলো আপনার তেরো চব্বিশ আইসা পড়ছে গাভীর দুধ, ওটা আরো বেশি আসবে। আর এটা হলো সাতাশ থেকে আঠাশ প্লাস থাকবে ইনশাল্লাহ। এটারও ইনশাল্লাহ সকাল বিকালের ভিডিও দিয়ে দেবো আমরা। এটাও তারও চোদ্দো কেজি প্লাস আসে দুধ সকালের টানে, আর বিকালে নয়, সাড়ে নয়, দশ এভাবে আসে। আমরা সরাসরি আবার ভিডিও করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। বিকালের দুধ দহনের ভিডিওটা আগে দিব, তারপর সকালের ভিডিও দিব। আর যারা পনেরো ষোলো প্লাস দুধের গাভী নিতে চান, এই যে তার সাথে এই যে গাভীটা, এটা বাচ্চা হচ্ছে আজকে তিন দিন, সাথে বকনা বাচ্চা। আমাদের দুধ দহন শেষ, আমরা আমরা এখন সরাসরি ওজন দিব। এটা আসেন, মিটার মিটারটা বের করেনছেন ভাই, এটা নিয়ে নেন, এটা নিয়ে নেন, ধরেন আমি নিয়ে আসবো স্যার। আহ এই যে আমাদের আলী সাহেব, এটা হচ্ছে উমর আলী ডেইরি ফার্মের মহাজন। আর এখন আমরা সরাসরি দুধ দুধ দহনে দেখিয়ে দেব কতটুকু হয়েছে। এখন এই যে মিটার আনা হইতাছে,
বল আব্বা, মাদ্রাসায় যাবে এখন।
মাছ কবে?
এই যে জিরো জিরো দেন, আলহামদুলিল্লাহ পনেরো কেজি আইসা পড়ছে।
কালকের সাথে কম হয়েছে আধা কেজি।
পনেরো কেজি, পনেরো কেজি বেশি আইছে, পনেরো কেজি।
খারান খারান খারান, এই যে দেখেন আবার দেখিয়ে দেয়, আপনারা মনে করেন সরাসরি। এই যে দেখেন পনেরো কেজি ছয়শো ছিচল্লিশ গ্রাম। আবার উঁচা করেন
আবার হচ্ছে করলাম ওকে।
দেন, এই যে জিরো জিরো, এই যে দেখেন দুধ। সরেন সরেন ভূগোল থেকে সরেন। এই যে এই যে দেখেন আমাদের সরাসরি গাভীর দুধ।
ওই যে ওইটা লাইনে দেখাই দাও, ওটার মধ্যে পঁচিশটা চব্বিশটা পঁচিশটা।